নীল চিরকুট /লেখনীতে :নৌশীন আহমেদ রোদেলা। পর্ব সংখ্যা একষট্টির বর্ধিতাংশ। আরফানদের বাড়িতে চাপা উচ্ছ্বাস। চারিদিকে নতুন অতিথি আপ্যায়নের ব্যস্ততা। হাসি আড্ডায় মাতোয়ারা হয়ে আছে চারপাশ। এমন একটা আনন্দঘন পরিবেশে চুপচাপ বসে আছে নম্রতা। চোখ মুখ ফ্যাকাশে, দৃষ্টি অস্থির, মস্তিষ্কে চলে ভয়ানক দ্বন্দ্ব। আরফান কেন বাড়ি নেই আজ? নিদ্রা বলেছিল দুপুরের খাবারটা আজ বাড়িতেই খাবে আরফান, ফিরবে জলদি। কিন্তু ফিরল না তো। নম্রতা অস্থির চোখে ঘড়ির দিকে তাকালো। এক সময় ঘড়ির কাঁটা এসে ঠেকল দুটোয়, তারপর তিনটায়। আরফান ফিরল না। নম্রতার হঠাৎ করেই মনে হলো নম্রতার উপস্থিতি, একমাত্র নম্রতার উপস্থিতিই আরফানের না ফেরার কারণ। নম্রতা আছে বলেই কি বাড়ি ফিরল না আরফান? নম্রতাকে এড়িয়ে চলার জন্য? নম্রতার মুখোমুখি হওয়ার ভয়ে কি আরফানের এই আত্মগোপন? নম্রতার গলা শুকিয়ে এলো, অচেনা এক ভয়ে কেঁপে উঠল বুক। গায়ের জ্বরটা আবারও তরতর করে বেড়ে গেল। শরীরটা দুর্বলতায় অসাড়। ঘড়ির কাঁটা তিনটা গড়াতেই খাবারের জন্য তাড়া দিলেন আরফানের মা। আরফান কোনো কাজে আটকে গিয়েছে ভেবে অপেক্ষার দীর্ঘস্থায়ী না করে খাবার টেবিলে বসল সবাই। কিন্তু নম্রতার মস্তিষ্ক ঘটনাটা সহজভাবে নিতে পারল না। বারবার মনে হতে লাগলো কোনো কাজ নয়, বাড়ি না ফেরাটা আরফানের ইচ্ছাকৃত। নম্রতার উপস্থিতিই তার না ফেরার কারণ। অতিরিক্ত মানসিক চাপ, শরীরের দুর্বলতা আর জ্বরের প্রখরতায় দুই লোকমা খাবারও মুখে তুলতে পারল না নম্রতা। সবই কেমন বিষাদ তেতো। তার থেকেও বড় কথা, খাবারটা যে গলা দিয়ে নামছে না। নম্রতা পানি দিয়ে খাবারটুকু গিলে নিতেই নম্রতার মুখোমুখি চেয়ারটিতে এসে বসল নিদ্রা। খাবারের প্লেট তুলে নিতে নিতে বলল, নিষ্প্রভ ভাইয়া তো হসপিটালে নেই মা। হসপিটাল থেকে জানালো ভাইয়া প্রায় তিন চার ঘন্টা আগে বেরিয়ে গিয়েছে। আরফানের মা ভ্রু কুঁচকে তাকালো। ঘড়ির দিকে চেয়ে বললেন, হসপিটালে নেই তবে গিয়েছে কোথায়? ওগে ফোন দাও। নিদ্রা ঠোঁট উল্টে বলল, ভাইয়ার ফোন একবার সুইচ অফ, একবার নেটওয়ার্ক বিজি, ভাইয়াকে ফোনে পাওয়া যাচ্ছে না। নম্রতা চমকে উঠল। হঠাৎ করেই মনে পড়ে গেল রাতে দেখা স্বপ্নের কথা, আরফানের বলা বিষাক্ত সেই বাক্য, আপনি হারিয়ে যান নম্রতা, হারিয়ে যান। তবে কি আরফানই হারিয়ে যাচ্ছে দূরে, নম্রতার থেকে বহুদূরে? নম্রতা তপ্ত শ্বাস ফেলল। আশপাশটা ঝাপসা লাগছে, সেই স্বপ্নের মতোই অস্পষ্ট লাগছে সব। নম্রতা হাত বাড়িয়ে পানির গ্লাস নিল কাঁপা কাঁপা হাতে।
ছলকে উঠল গ্লাস ভর্তি জল। দুই ঢোক পানি গলায় ঢালতেই মুখভর্তি বমিতে ভাসিয়ে দিল শরীর। নিস্তেজ শরীরে দ্বিতীয়বার বমি করে তৃতীয়বারে জ্ঞান হারাল নম্রতা। নম্রতার হঠাৎ এই অবস্থায় ভড়কে গেল সবাই। আতঙ্কিত হয়ে উঠল। খাবার দাবার সব সেভাবেই পড়ে রইল। কারোর পাকস্থলী পর্যন্ত পৌঁছালো না। নুরুল সাহেব মেয়েকে নিয়ে হাসপাতালে ছুটতে চাইলেও বাধা দিলেন আরফানের মা। নম্রতাকে খোলামেলা একটি ঘরে শুইয়ে দিয়ে পরিচিত ডাক্তারের সাথে যোগাযোগ করলেন। নম্রতার কাপড় পাল্টে নিদ্রার কাপড় পরানো হলো। হাতে পায়ে তেল মালিশ করতে করতে অপরাধী কণ্ঠে বললেন, মেয়েটা আমাদের বাড়িতে এসে এভাবে অসুস্থ হয়ে পড়ায় ভীষণ লজ্জিত বোধ করছি ভাই সাহেব। মেয়েটাকে অসুস্থ অবস্থায় যেতে দিতে বিবেকে বাধছে। আমাদের বাড়িতে এসে অসুস্থ হয়েছে, আমাদের সেবায় সুস্থ হোক। নিজ পায়ে হেঁটে এসেছে, নিজ পায়ে হেঁটে ফেরার সামর্থ্য হোক। এটুকু সুযোগ আমাদের দিন, নয়তো নিজের বিবেকের কাছেই বড্ড খচখচ করবে। নুরুল সাহেব ভদ্রমহিলার অনুরোধ ফেলতে পারলেন। আরফানের এক ডাক্তার বন্ধুই বাড়ি বয়ে এসে নম্রতাকে দেখে গেলেন। কিছু অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করলেন, স্ট্রেস কমানোর ঔষধ আর পরপর দুটো স্যালাইন পুশ করলেন। নুরুল সাহেবকে বলে গেলেন, রাতে আবারও বমি হলে বা শরীর খুব দুর্বল মনে হলে আরও একটা স্যালাইন দিতে হতে পারে। আপনারা আরেকটা স্যালাইন ম্যানেজ করে রাখবেন। আর ওনাকে স্ট্রেস থেকে দূরে রাখুন আপাতত। দুই একদিন যাবৎ হয়তো কোনো কারণে খুব দুশ্চিন্তা করছেন। প্রেশারের অবস্থা ভয়াবহ। নম্রতার জ্ঞান ফিরল প্রায় দুই তিন ঘন্টা পর। তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। জানালার কার্নিশে এসে বসেছে ক্লান্ত শালিক। নম্রতার জ্ঞান ফেরা পর্যন্ত অপেক্ষা করেছিলেন ডাক্তার। জ্ঞান ফিরতে দ্রুত একটা ইঞ্জেকশন পুশ করলেন। নম্রতা ঝাপসা চোখে বাবা বোনের মুখের দিকে তাকালো। ঘোলা মস্তিষ্কে বার দুয়েক কি আরফানকে খুঁজল? হয়তো খুঁজল, হয়তো নয়। মিনিট পাঁচেকের মাঝেই ধীরে ধীরে তলিয়ে গেল অতল অন্ধকার ঘুমের রাজ্যে। ঘুমিয়ে যাওয়ার আগ মুহূর্তে খুব মৃদু কিছু শব্দ ভেসে এলো কানে। নম্রতার মনে হলো এ যেন অন্য কোনো পৃথিবীর শব্দ। বহুদূরের পথ অতিক্রম করে শব্দরা বুঝি ক্লান্ত, অবিশ্রান্ত, নম্রতার মতো নিদ্রাগত। ভাবিকে তো বেশ কয়েকবার হসপিটালে দেখেছি, খুব মিশুক আর হাসিখুশি মনে হয়েছিল তখন। হঠাৎ এভাবে অসুস্থ হয়ে পড়লেন যে? আরফান কোথায় আন্টি? আরফানের মা ভারী নিঃশ্বাস ফেললেন। কপাল কুঁচকে এলো। দুশ্চিন্তায় থতমত হয়ে গেল তার সুন্দর মুখ।
এক ছেলেকে হারানোর পর ছেলেকে নিয়ে বড় ভয়। ঠিক এই বয়সে এসেই হারিয়ে গেল বড় ছেলেটা। বাড়িতে সেদিনও আত্মীয়স্বজনের মেলা। স্নিগ্ধার বাড়ি থেকে আত্মীয় এসেছিল বিয়ের তারিখ ঠিক করার উদ্দেশ্যে। এমন সময় আইসক্রিমের জন্য বায়না ধরল নিদ্রা, সেই সাথে বিশাল এক টেডিবিয়ার। বোনকে শান্ত করতে হাসি মুখেই বেরিয়ে গেল নিহাল। সেই যে গেল আর ফিরল না। সেই হাসি মুখটা আর হাসল না। ভদ্রমহিলার ভেতরটা হু হু করে উঠল। ভয়ার্ত চোখে নম্রতার ঘুমন্ত মুখটির দিকে তাকালেন। সেদিনও ঠিক এভাবেই এই বিছানাতেই অচেতন হয়ে পড়েছিল স্নিগ্ধা। একই দৃশ্য, একই উৎকণ্ঠা। ছেলে তার ঘরে ফিরছে না, ফোনে পাওয়া যাচ্ছে না। ভদ্রমহিলার ভেতরটা থরথর করে কাঁপতে লাগল। পুরাতন স্মৃতি, পুরাতন ইতিহাসগুলো ভেসে উঠল একের পর এক। রক্তাক্ত হলো বুক, দলা পাকালো এক সমুদ্র কান্না। সূর্যের আলো যখন নরম হয়ে এলো, গোধূলি হানা দিল দরজায়, কোণে দেখা আলোয় উচ্ছ্বাসিত হলো চারপাশ। ঠিক তখনই সিরাজগঞ্জ গিয়ে পৌঁছালো আরফান। ঘড়িতে তখন সাড়ে তিন কি চারটা বাজে। আরফান ক্লান্ত চোখে চারপাশটা দেখল। বাস স্ট্যান্ডের পাশের এক চায়ের স্টল থেকে চা খেয়ে আবারও রাস্তায় নামল। বাস স্ট্যান্ডের এক লোককে ডেকে জিজ্ঞেস করল, ভাই, এখান থেকে কামারখন্দ কত দূর? লোকটি আরফানকে আগাগোড়া দেখে নিয়ে বলল, কামারখন্দ কই যাইবেন? কামারখন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাব। এখান থেকে যাওয়ার উপায় কি? লোকটি বোধহয় বাসের কন্ট্রাক্টর। আরফানের সাথে কথা বলতে বলতেই একটা চলন্ত বাসে লাফিয়ে উঠে বলল, এইখান থাইকা পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগবো কামারখন্দ যাইতে। সিএনজি বা অটো ধইরা চইলা যান, মোড়েই সিএনজি পাইবেন। আরফান দীর্ঘশ্বাস ফেলল। মোড়ে গিয়ে সিএনজি ধরে সিএনজিতে উঠে বসতেই পেটে মোচড় দিয়ে উঠল ক্ষুধা। হুট করেই মনে পড়ে গেল সারাদিন খাওয়া হয়নি তার। হাসপাতাল থেকে এগারোটার দিকে বেরিয়ে শাহবাগ গ্রন্থাগারে গিয়েছিল আরফান। দুই ঘন্টা সময় নিয়ে দোতলার সেই পরিচিত তাকে প্রতিটি বই নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছে সে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে। গ্রন্থাগার থেকে বেরিয়ে সিরাজগঞ্জের বাস ধরেছে আরফান। এই দীর্ঘ দিনটিতে খাওয়ার কথা একবারও মনে পড়েনি তার। আরফান সিএনজির সিটে গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করল। মাথাটা ধপধপ করছে, চোখ ব্যথা করছে। এই মুহূর্তে চশমাটা খুব প্রয়োজন। আরফানের মনে পড়ল চশমাটা চেম্বারেই ফেলে এসেছে সে। সেই সাথে ফেলে এসেছে মোবাইল ফোন। প্রায় চল্লিশ মিনিটের মাথায় কামারখন্দ গিয়ে পৌঁছালো আরফান। সেখান থেকে অটোরিকশায় কামারখন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
আরফান যখন স্বাস্থ্য কমপ্লেক্সে পৌঁছাল তখন সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। চারিদিকে শেষ বিকেলের বিষণ্ণ আলোয় স্বাস্থ্য কমপ্লেক্স বন্ধ করে দেওয়ার প্রস্তুতি চলছে। এমন সময় সুন্দর মতন এই ছেলেটাকে ডাক্তার মুহিব নামের একজনের খোঁজ করতেই কৌতূহল নিয়ে তাকাল সবাই। গায়ে গতরে পুরোদস্তুর শহুরে মানবটিকে পরখ করে নিতেই যেন এগিয়ে এলো একজন। সন্দিহান কণ্ঠে বলল, ডাক্তার মুহিবকে দিয়ে কী কাজ? ডাক্তার দেখাবেন? আরফান গম্ভীর কণ্ঠে বলল, না। মুহিব আমার পরিচিত। ওকে গিয়ে বলুন ডক্টর আরফান দেখা করতে এসেছে, আমাকে চিনবে। লোকটির দৃষ্টি এবার সরু হলো। আরফান যে সাধারণ কেউ নয় বুঝতে পেরে তাকে বসতে দিয়ে মুহিবকে ডাকতে পাঠালো। আরফানের নাম শুনে ঠিক চিনতে না পারলেও আরফানকে দেখে হতভম্ব হয়ে গেল মুহিব। ভীষণ বিস্ময়ে হা হয়ে গেল গোলাকার মুখ। হতভম্ব ভাব কেটে যেতেই দৌড়ে গিয়ে জাপটে ধরল তাকে। উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, আরফান ভাই, আপনি এখানে? দেশে ফিরেছেন কবে? আরফান উঠে দাঁড়াল, শুকনো হেসে বলল, সে অনেক দিন, প্রায় এক বছর হয়ে যাচ্ছে। রাদিনের কাছে শুনলাম তুই এই স্বাস্থ্য কমপ্লেক্সে আছিস। মুহিব হন্তদন্ত করে চা বিস্কুটের ব্যবস্থা করল। আরফানকে নিজের কেবিনে নিয়ে গিয়ে বলল, হ ভাই, কিন্তু আয় রোজগার তেমন নাই। সরকার ডাক্তারদের জীবনটা একদম খেয়ে দিল। কষ্ট করে বিসিএস পাশ করেই বা কী লাভ হইল? এমন প্রত্যন্ত অঞ্চলে পোস্টিং দিল যে জীবন শেষ। কিন্তু আপনি হঠাৎ এখানে কি মনে করে? আরফান চেয়ার টেনে বসল। কয়েক সেকেন্ড চুপ থেকে সরাসরি প্রসঙ্গ টেনে বলল, তোর সাথে দেখা করতে এসেছি। বিষয়টা সেনসিটিভ, ভেবে জবাব দিবি। মুহিব খানিক ভড়কে গেল এবার। ব্যাপারটা গুরুগম্ভীর বুঝতে পেরে সোজা হয়ে বসল। ভীতকণ্ঠে শুধালো, কোনো সমস্যা ভাই? হ্যাঁ, সমস্যা। ইউএস যাওয়ার আগে একটা চিঠি দিয়েছিলাম তোকে। চিঠিটা গ্রন্থাগারের নির্দিষ্ট একটা বইয়ের মলাটের তলায় রাখতে বলেছিলাম, মনে আছে? মুহিব থতমত খেয়ে গেল। এই সামান্য একটা বিষয় জানতে আরফান এতটা ছুটে এসেছে ভাবতেই অবাক হলো। কয়েক সেকেন্ড চুপ থেকে মৃদু কণ্ঠে বলল, জি ভাই, মনে আছে। আরফান এবার তীক্ষ্ণ চোখে তাকালো। ছোট্ট নিঃশ্বাস ফেলে মুহিবের দিকে খানিক ঝুঁকে এসে বলল, চিঠিটা যার জন্য ছিল সে পায়নি। চিঠিটা বইয়েও নেই, পুরো তাকের কোনো বইয়েই নেই। তার মানে চিঠির জায়গা অদলবদল করা হয়নি, কিন্তু হাত অদলবদল হয়েছে। কোনোভাবে সেটা অন্য কারুর হাতে পৌঁছেছে। পাবলিক লাইব্রেরিতে কাকতালীয়ভাবে চিঠিটা অন্য কারুর হাতে পড়ে যেতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক বিষয়টা হলো, এত খোঁজাখুঁজির পরও না পাওয়া চিঠিটা প্রায় পাঁচ বছর পর হঠাৎই একজনের হাতে পড়ে গেল, যে নিজেই।
কে সেই চিঠির মালিক বলে দাবি করতে লাগল? আমি যদি কিছুক্ষণের জন্য মেনেও নিই যে সেই চিঠির মালিক, তবুও একটা প্রশ্ন থেকেই যায়, সে এতদিন পর আত্মপ্রকাশ ঘটাল কেন? আর যদি সে চিঠির মালিক না হয়, তাহলে তার কাছে চিঠিটা পৌঁছালো কীভাবে? প্রথম প্রশ্নের উত্তর হিসেবে সে আমায় বলেছে সে নাকি ভয়াবহ সমস্যায় পড়েছিল, তাই তৎক্ষণাৎ যোগাযোগ করতে পারেনি। আমার দৃঢ় বিশ্বাস সে মিথ্যে বলছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর হিসেবে যদি বলি কাকতালীয়ভাবে চিঠিটা কারোর হাতে লেগে গিয়েছে, তবুও খুব লেম একটা যুক্তি হবে। কাকতালীয়ভাবে চিঠিটা কারোর হাতে লাগার পর কেউ নিশ্চয়ই চিঠিটা সযত্নে রেখে দেবে না। কনফিউশন ক্রিয়েটের চেষ্টা করতে চাইলে তখনই করতে পারত, পাঁচ বছর যাবৎ অপেক্ষা করে বসে থাকত না। তার মানে স্পষ্ট, চিঠিটা পাঁচ বছর আগে কেউ পায়নি, পেয়েছে আজকালের মধ্যে। কিন্তু কীভাবে সম্ভব? মুহিব অবাক চোখে চেয়ে রইল, উত্তর দিল না। আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল, তুই বোধহয় আমাকে সাহায্য করতে পারিস মুহিব। আমার চোখের দিকে তাকিয়ে বলতো, চিঠিটা কি সত্যিই সঠিক বইটাতে রাখা হয়েছিল? সত্যিই? মুহিব থতমত খেয়ে গেল, অসহায় চোখে চেয়ে রইল আরফানের চোখে।